তো আজকে আমাদের আবার এখানে রান্না বান্নার ব্যবস্থা করে ফেলেছি। তো একটা পিকনিক পিকনিক ফিল আসে এখানে করলে, বেশ একটা মনে একটা আনন্দ হয়। তো সেই জন্য এখানে আজকেও ব্যবস্থা করে নিয়েছি। আজকে আমাদের ডিনারে রয়েছে চাউমিন, আর এটা হচ্ছে কি আজকে যেহেতু শনিবার তো ভেজ চাউমিন হবে, ওকে। তো সেই জন্য মা সকাল থেকেই সব গোছগাছ করে নিয়ে এসছে ওপরে সব রান্না বান্নার জিনিস। তো কালকের থেকে এখানেই শুরু হয়ে যাবে। তো যা রান্না বান্না খাওয়া দাওয়া একদম মজা করে হবে এখানে। শীতের দিনে পিকনিক করার একটা চল আছে, তো আমরা কন্টিনিউ এখানে পিকনিকই করব পুরো শীতের দিনটা। তো কিছু বাজারঘাটও করে নিয়ে আসলাম। সন্ধেবেলায় গিয়ে আমি আর কৃষাণু দৌড়ে দৌড়ে গেলাম। কৃষাণুকে মানে হেঁটে হেঁটে তো যায় না, সবসময় গাড়ি নিয়ে যায়। তো আজকে বাবু গেছিলো বাদকুল্লাতে, বাবুর গাড়িটা ছিল না, তো আমি আবার গাড়িটা বের করে নিয়ে আজকে, সেই জন্য বের করলাম না। তো বললাম হেঁটে হেঁটে যাবো। কৃষাণুর হালাত খারাপ হয়ে গেছে, বলছে না হেঁটে তো যাওয়া যাবে না। তারপরে বলেছি এক্সারসাইজ করতে হয়, শরীর ভালো থাকে। বলছে এক্সারসাইজ যদি করতে হয় তাহলে তো জিম করতে হবে, এরকম করে তো এক্সারসাইজ হয় না। বলছে হয় হয়, এটা হাঁটতে হয়, হাঁটলে শরীর ভালো থাকে। বলছে না তাহলে দৌড়াতে হয়। বলছে ঠিক আছে তাহলে চলো দৌড়াতেই হবে। তো দৌড়ে দৌড়ে গেছি দুজনে। লোকে অবশ্য দেখে একটু হাসাহাসি করেছে, তো তাতে কোনো ব্যাপার নেই। বাপ বেটার আনন্দ কত রকমের হয়, তাই না? বাপ খুশি থাকলে বেটা খুশ, আর বেটা খুশ থাকলে বাপ খুশ।
আবার তুমি খাজানা দেখবে একটা?
না খজ্জানা দেখবো না, খজ্জানা
আমরা পছন্দ করি না এগুলো, পছন্দ করি না।
আরে তুমি ঘরে একটা খাজানা লুকায় রেখেছিলাম, দেখবে?
ঘরে খাজানা লুকিয়ে রাখছিল,
হ্যাঁ, তোমার ঘরে দেখাবো?
তোমার ঘর, তোমার এই তোমার ঘর আবার কি রে?
বাবা দেখাবো, দেখাবো বাবা, দেখাবো।
তোমার ঘর
দেখাও। তোমার দেখিয়েছিলে তো এটা আমাকে,
কখন দেখে তো
দেখিয়েছিলে। স্যার স্যার কিসকা স্যার
हम नहीं बैठेंगे।
क्यों नहीं बैठाएंगे?
देख के बोलना ये किसका सर है,
किसका सर है?
देख के बताना ना, और देख के बताना।
मुझे नहीं पता, मुझे तो नहीं पता
ये देखो,
ভালোই তো হিন্দি শিখছিস দাদা।
ये देखो,
ইয়া দেখো,
किसका है ये सर किसका है?
आपका बदमाश क्या है?
বদমাশ, कौन सा बदमाश, उनका नाम तो बताओ।
थानोस। वो है थानोस।
তো পনিরটা কেটে এরকম ছোট ছোট করে পিস করে নিলাম, আর আদাটা কুচানো রয়েছে এখানে। মা এখানে
আর বড্ড ঠাম্মি বলছে যে পড হয়েছে।
তাই আমি তাই বলেছে,
হ্যাঁ,
পট, কি পট?
পড হয়েছে, পড আবার কি?
আমি বলেছি পনির টেস্টি হয়েছে, আর ঠাম্মি বলছে পড হয়েছে।
হ্যাঁ পড হয়েছে।
পট
তো যাই হোক, এই যে মা এই যে চাউমিন বয়েল করতে শুরু করলো, আর এখানে এই যে সবজি দেখো এক বাটি সবজি হয়েছে।
এক বাটি সব
তো আমরা গ্রামে বা বাঙালি স্টাইল হোক সেটা খুব ভালো হয়েছে, আর আমরা খুব ভালো খাই এটা।
সবজি দিলে ভালোই লাগে।
বড়টা খাই না।
তুমি ইনকাম করে খাবে তারপরে বাবা
না আমি খাবো না, দেখো না আমার, আমি তো তোমার বাবা ঠিক আছে, কিন্তু তুমি খাও।
তুমি আমার বাবা না। খাও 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 খাও।
আরে আমি তোমার বাবা ঠিক আছে, তুমি তাও খাও।
না নামাবো নামাবো না
হ্যাঁ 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 না আরে
ও খাও, আর খাও না বাবা,
পকানোর মাস্টার।
এমনি খেলে কি হয়? এটা অপমান হয়,
অপমান হয়। হ্যাঁ
অপমান হয়। খেলে কিছু হয় না, খেলে কিছু হয় না। তুমি শুধু শুধু বকা বানাও সবাই। আবার তুমি একটু রান্না তেল তেল, এই যে এইটা নিচে নিচে, ওই যে উপরে উপরে
তোমার তেল কোথায়? ও এই কড়াইতে। কালকে লুচি ভেজেছিল না, সেই তেল
তেল, আই একটু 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 দাও,
একটু লাগবে তো,
আর একটুকুনি দাও।
ওগুলো ভাজতে হবে না?
কি বা হ্যাঁ
তোমারও টুকু নিয়ে আসবা,
আমার কেন টেস্ট করে দেখবো তোমার হাতের রান্না কেমন হচ্ছে।
একটু লবণ দেবে। ওই দেখো, দেখো তো পনিরগুলো আমাদের সব শেষ হয়ে গেল। যা,
টেস্ট করলাম একটা,
পনির ছাড়াই আমাদের ভেজ চাউমিন হয়ে যাবে আজকে। একটু লবণ দাও,
আমি টেস্ট করলাম, আমি টেস্ট করলাম
ওই তো লবণ না।
ওই চাউমিনের লবণ দেওয়া আছে কিন্তু।
যে তোমার হাতের রান্না কেমন হচ্ছে সেটা টেস্ট করলাম।
তুই জানা রে, ওইখানে ওপরে বস, গিয়ে চাদরটা গায়ে দিয়ে ওপরে বস।
তোমাকে আমি কিছু করবো না।
তো সবজি একদম
Tasty paneer,
মানে ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার চাউমিনগুলো।
tasty paneer, tasty paneer, tasty paneer, tasty paneer.
আমি আমার দেখো, আমি একটা ট্যাটু আছি, আমার দেখো, আমি একটা ট্যাটু আছি, দেখো দেখো। ও বা, আমার একটু গরম লাগছিল, তাই জন্য কিন্তু টুপি পরেছি।
কেন খুলেছো কেন?
আর গরম লাগছিল তাই জন্য।
তো চাউমিনটা একদম রেডি, এবার একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে হবে।
ধনে পাতা দিয়ে নামাই নিতে হবে।
শীতের দিন একটু ধনেপাতা না দিলে ভালো লাগে নাকি?
ঠিক আছে, যেটা মন করে সেটা দাও।
তাই তো? বাহ, কিষান অর্ডার দিয়ে দিয়েছে, যেটা মন করে সেটাই দাও।
তার মানে তুমি আমার বাবা না?
তো কেমন হলো একটু টেস্ট করে দেখতে হবে।
কেন?
ছিঁড়ে দিলে
নেই।
আমি ক্রেডিট নেই।
গ্রেড।
কি করবো দাদা বলো?
কিষানু বলেছে আমার না হাতের রান্না নাকি সবচেয়ে বেশি টেস্টি।
ঠিক আছে, বাবাই যেন রান্না করে খাওয়ায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমি
যেটা মন করে সেটাই দাও,
কি
যেটা মন করে সেটা দেবে বাবা,
আমাকে বলছে যেটা তোমার মন করে সেটাই তুমি দাও, তোমার হাতের রান্না খুবই টেস্টি।
যেটা মন করে সেটাই দাও। আর কি করছো তুমি? কি করছিলে? কি করছিলে?
কষলে কষলে কি কষলে
কি ঘষলে?
যা ঘষি ঘষি।
ওই যে চাউমিন।
যাও দাদাকে ডেকে নিয়ে আসো, যাও। এই চারটেতে
না, 1 2 3 4, চারটে হয়েছে। একটা বাবার, একটা আমি, একটা আমার, একটা আমার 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 এ বাবা এ।
আবার কোথায় যাবে আজকে?
বল হরে কৃষ্ণ।
হরে হরে কৃষ্ণ বাবা। এই নাও, দিয়ে দিচ্ছে।
তোদের মতন খাই না আমি।
তো এই হচ্ছে আজকে আমাদের চাউমিন। দেখতে কেমন হয়েছে বলো? দেখতে তো আমার তো মনে হচ্ছে বেশ সুন্দর হয়েছে। কিষানু খেতে কেমন হয়েছে?
টেস্টি টেস্টি হয়েছে।
বলে।
আমি রান্না আমি করছি তো ওই জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ঠাম্মির রান্না ভালোই বলো।
ঠাম্মিরটা বলে স্বাদিষ্ট হয় না।
দুজনের রান্নাই ভালো, টেস্টি।
ওরে বাবা, একদম ঘুরে গেছে
আমি রান্নার, বাবার রান্না, দুজনে রান্না টেস্টি।
তুই তো বললি ঠাম্মিরটা স্বাদিষ্ট হয় না।
এমনি করে ওই সকালে রানবো না বলছি, ওই জন্য।
সেই ভয়ে।
করছি না,
হুম,
চাউমিনগুলো চাউমিন খেতে উঠছে না।
চামচ দিয়ে উঠছে না?
না,
আর জামা প্যান্টগুলো সব ছাড়াইতে হবে। কেন আমার রান্না ভালো না তো?
আর বাবা আমার আগে থেকে একটা পনির দিচ্ছে।
আগে তো এক্সট্রা পনির।
আমি একটা পনির দেবো, নিবি?
না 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 না,
নে। এই যে।
আমিও দেবো, আমিও পনির দেবো। ইয়া কি নাকি?
পনির কেন দিচ্ছ? তুমি কেন পনির দিলে?
তাহলে কৃষানুর যা আছে সব নিয়ে নাও পনিরগুলো।
তাহলে এক্সট্রা পনিরটা দিয়েই রেখেছো আগে, আর পনির কেন দিচ্ছ?
তোমাকে ভালোবাসি না, তুমি আমার
তবে তোমার চাউমিন নিয়ে নেবো।
চাউমিন নে, তা পনির কাটা আমি খাই, যেটা দেবো সেটাই নিয়ে নেবো। আবার এক্সট্রা পনির দিয়েছে।
নেবা না, দেবা না, তা তো হবে না।
এক্সট্রা পনির দিচ্ছে। না, আরে এক্সট্রা পনিরটা আগে থেকে দিত।
নিতে হবে, নাহলে দিতে হবে। হয় নিতে হবে নাহলে দিতে হবে, কোনটা করবা বলো? চলো।
বলে মুখ পাড়াই টাড়াই। হ্যাঁ বাবা।
আমি তো নিচে না, আমি তো বাবা হচ্ছে। বাবা, এটা তো বন্ধ হওয়ার নামই নিচ্ছে না।
না, আমি নিচ্ছি না, তাহলে তুমি বন্ধ পারছো না, তাহলে চালাইছো কেন?
আরে
জল আছে ঘরে?
জল না তো।
যা বাবা ছাড়, যা বাবা, ওই তো আছে।
আচ্ছা
হুম।
না, জামা প্যান্ট ছাড়তে হবে তোমার। হাফ প্যান্ট আছে না একটা?
একটা হাফ প্যান্ট পরে গেছে, জামা প্যান্ট, জামা প্যান্ট।
কোনটা আগে খুলবি?
ও বাবা, সকালে দেরিতে কেন ওঠো?
আমি কোথায় দেরিতে উঠি?
হ্যাঁ, দেরিতে ওঠো তুমি কেন? দেরি করতে হয় না?
রাত্রিরে ঘুমাবো, সকালে ভোরবেলা উঠলে হবে? রাত্রিরে দেরি করে ঘুম হয় না।
চোখের চশমা মেয়েটা ওটা লাগছে, মেয়ে মনে হচ্ছে।
কি কি দেখবি? এই বাবাকে আবার মেয়ের মতো লাগে না?
হ্যাঁ,
তোমার পালিশ না।
না, শুয়ে পড়ো এবার।
এবার পড়েই গেছে।
এটা রেখে দিলাম, হ্যাঁ, এটা গায়ে দাও,
আমি ওটাই দেখলাম, তুমি ওইটা দেখলাম।
খুলে নাও, খুলে নাও। এত মোটা করে গায়ে দিলে গরম কি? ওরে ভগবান, ওর মধ্যে ওইগুলো নিয়ে শুবি? ওইগুলো নিয়ে শুবি তুই?
এখানে রেখেছিলাম
তা ওইগুলো রেখে দিয়েছিলে, থাক ওখানে,
আর লুকায় রেখেছিলাম।
থাক ওইখানে।
আর থাকে প্রতিদিন রেখে যাই। কাঁকড়া কাঁকড়া মাকড়া, ও কাঁকড়া মাকড়া রে,
এই ওইগুলো নিয়ে খেলবি তুই এখন? ঘুমাবি না?
কাঁকড়া মাকড়া রে, কাঁকড়া মাকড়া রে, কাঁকড়া মাকড়া কাঁকড়া মাকড়া রে মাকড়া।
লাইট বন্ধ করে দেবো কিন্তু, ঘুমাবি না? যাও তাহলে এগুলো নিয়ে ঠাম্মির কাছে শুতে চলে যাও। আমার কাছে শুলে এখানে এগুলো রেখে এখন ঘুমাতে হবে। কি করবো?